আমরা কার সৈনিক? কিন্তু আমাদের তো অনেক হুজুররা কয় নবীর সৈনিকেরা, জিয়ার সৈনিকেরা, এক হোক, মুজিবের সৈনিকেরা। আচ্ছা বলেন, সেনাপতি যদি মারা যায় সৈন্যরা কি জিতবে? মান কানা ইয়ারজুল্লাহ, যে আল্লাহকে চায়, ওয়াল ইয়াউমাল আখির, আর আখিরাতকে চায়, আর আল্লাহর জিকির বেশি করে, সেই তিনটা গুণ যার মধ্যে থাকবে তার আদর্শ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু। এখন তো আমাদের আদর্শ হলো, বিএনপির লোকদের আদর্শ হলো জিয়াউর রহমান, আওয়ামী লীগের লোকদের আদর্শকে কথা কন না কেন? আওয়ামী লীগের লোকের আদর্শকে মুজিবুর রহমান সাহেব। তারপরে জাতীয় পার্টির ওনাদের আদর্শ হলো, স্লোগান কি দেখেন, জিয়ার সৈনিকেরা এক হোক, মুজিবের সৈনিকেরা। আচ্ছা বলেন, সেনাপতি যদি মারা যায় সৈন্যরা কি জিতবে? কথা কন না কেন? সেনাপতি যদি মারা যায় সৈন্যরা জিতবে? আমরা কার সৈনিক? কিন্তু আমাদের তো অনেক হুজুররা কয় নবীর সৈনিকেরা। সারা কোরআনে রাসূলের সৈনিকেরা, সারা হাদিসে পাইছেন কোথাও? আমরা কার সৈনিক? আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহ বলছেন আমার সৈন্যরা সব সময় বিজয়ী হয়ে যায়, কারণ আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব, হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আদর্শ বাংলাতে যেটাকে বলা হয়, যাহা অনুকরণীয় অনুসরণীয় তাহাই আদর্শ। এখন যত নেতার নাম বলেছি, কি অনুকরণীয় আর কি অনুসরণীয়? জিয়াউর রহমানের শিশুকাল বলতে আপনি কিছুই পাবেন না। শিশুকালে কি আচরণ তিনি করেছেন এগুলো ইতিহাসে লেখা হয় নাই। তিনার প্রেসিডেন্টের জীবন, সৈনিক জীবন কিছুটা লেখা হয়েছে, এরশাদ সাহেবের জীবনী লেখা হয়েছে ওইভাবে, শেখ মুজিবুর রহমানের জীবনী তারা টেনে টুনে অনেক কিছু লিখেছেন। কিন্তু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন নবীর আল্লাহ হেফাজত করেছেন, ওনার কি নাম? আরো জোরে বলেন। উনি মুহাম্মদ সাল্লাল্লাহু। কোন নবীরও শিশুকাল আপনি পাবেন না। যেমন রাসূলের শিশুকাল যদি আপনি কোরআনে পেতে চান, আল্লাহ বলছেন সূরা দোহার ভিতরে, আলাম ইয়াজিদিকা ইয়াতীমা ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হে নবী আলাইহিস সালাম, আপনাকে আমি এতিম পেয়ে আশ্রয় দিয়েছি, আপনাকে আমি হেদায়েতের মাঝখান দান করেছি, আপনাকে আমি হেদায়েতের উপর প্রতিষ্ঠিত করে দিয়েছি। কোন নবী জন্ম থেকেই গোমরা ছিলেন না, জন্ম থেকেই হেদায়েতের উপর ছিলেন নবীরা। দলিল হলো সূরা মরিয়মে ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে তিনি 3 মাসের 3 দিনের শিশু অথবা 40 দিনের শিশু। মা মরিয়ম যখন তিনাকে কোলে নিয়ে আসলেন, দুধ খাচ্ছিল।
তার এলাকার লোকেরা বলছে, তোমার মাও ভালো ছিল, তোমার বাপও ভালো ছিল। ইয়া উখতা হারুন, হে হারুনের বোন। হারুনের বোন বললেন কেন? হতে পারে হারুন নামে তিনার কোনো আত্মীয় ছিল, অথবা রিলেট করেছেন মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালামের সাথে। উখতা হারুন, তোমার মাও ছিল ভালো ভালো, বাপও ছিল ভালো, তুমি কোত্থেকে এই বাচ্চা নিয়ে এসেছো? তিনি বললেন, ইন্নী নাযারতু লির রহমানে সাওমা, আমি আল্লাহর জন্য রোজা রেখেছি, 3 দিন আমি কথা বলবো না। কয়দিন? শিশুর দিকে ইশারা করলেন। কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, তারা বলল কোলের শিশু কিভাবে কথা বলবে? যখন এই কথা বলল, ঈসা আলাইহিস সালাম মুখটা বের করে এবার কথা বলা শুরু করলেন, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনত ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহু আকবার। তিনি জবাব দিচ্ছেন, আমি আব্দুল্লাহ। আমি কি আব্দুল্লাহ? আমার কাছে কিতাব এসেছে। বয়স কত? 3 দিন অথবা 40 দিন। 3 দিন অথবা 40 দিন। পুরা তাফসিরের জিস্ট, কোন তাফসিরে 3 দিন অথবা 40 দিনের বেশি আসেনি, 26, 27 এরকম বলা হয়েছে। এই শিশু উত্তর দিচ্ছে, আমি আব্দুল্লাহ, আমার কাছে কিতাব এসেছে, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন, আমি যেখানেই যাই আমি বরকতময় হয়ে যাব। তিনি যখন দুনিয়াতে আসবেন তখনও বরকত নিয়ে আসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিরিয়ার একটা মসজিদে ফজরের সময় তিনি আসমান থেকে নাজিল হবেন, দুইজন ফেরেশতার ঘাড়ে হাত দিয়ে সাত আকাশ থেকে নেমে আসবেন। নেমে আসার পরেই তিনার চুল থেকে হালকা পানি ঝরতে থাকবে, মনে হবে তিনি যেন এখনই গোসল করে এসেছেন। মাথায় লিম্মা চুন ঝুলানো থাকবে। রাসূল বলছেন, তখন মেহেদী আলাইহিস সালাম নামাজের ইমামতিতে দাঁড়ানো, তখন যখনই ওনাকে দেখবেন উনি মিম্বারের পাশ দিয়ে নামবেন, দেখলেই তিনি পিছিয়ে আসবেন, বলবেন আপনি ইমামতি করেন। ঈসা আলাইহিস সালাম বলবেন, আপনাদের পিছনে নামাজ পড়ার জন্যই আমি দুনিয়াতে এসেছি। আমার নবী হলেন রাহমাতাল লিল আলামিন, এখন আর আমার নবুয়ত নাই। তিনি সেখানে মেহেদী আলাইহিস সালামের ইমামতিতে নামাজ পড়বেন। এত বরকত আল্লাহ তাকে দিবেন যে এদিকে যতদূর তার নিঃশ্বাস যাবে, যতদূর তার দৃষ্টি যাবে, ততদূর নিঃশ্বাস যাবে। আমাদের চোখ যতদূর যায় ততদূর কি নিঃশ্বাস যায়? এই ছেলেরা ঠিক আছে তোমরা?
যতদূর চোখ যায়, দৃষ্টি যায়, ততদূর নিঃশ্বাস যাবে, বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আর এই নিঃশ্বাসে যারা কাফের তারা পড়ার সাথে সাথে গলে যাবে। যেমন পানিতে লবণ পড়লে গলে যায়, তেমন কাফেররা গলে যাবে। তিনি শুধু এইভাবে দৃষ্টি ঘুরাবেন, সব কাফের মরে সাফ। দুনিয়াতে এসে প্রথম সব শুকরগুলোকে মেরে ফেলবেন। কি মেরে ফেলবেন? শুকর। কারণ যারা শুকর খায় ওদের চরিত্র শুকরের মতো হয়। যে যেই প্রাণী খায় ওই প্রাণীর চরিত্র সে ধারণ করে।